ক্ষুদ্রতম অতি নগণ্য অথচ এই অতি নগণ্য অতি দুর্বল আল্লাহর শাস্তি আল্লাহর আজাব বর্তমান পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র ট্যাকেল দিতে পারছে না যদি নু আলাই সালাতামের মতো আজাব আসে যদি কমে লুতের মতো আজাব আসে যদি আজ জাতির মতো আজাব আসে যদি সমুদ জাতির মতো আজাব আসে তাহলে আল্লাহ সুলহান তাদের আজাব এবং এই শাস্তি থেকে বাঁচতে পারবে এরকম কোন শহর বন্দর নগর পৃথিবীতে নাই এবং এটার চ্যালেঞ্জ আল্লাহ পবিত্র কোরআন মাঝিদের দিয়েছেন আল্লাহ বলছেন আশা আমি না হলো করা আইয়া জিয়াহম বা সোনা বায়া তাউয়া হম শহর ও গ্রামবাসী বন্দরবাসীকে নিজেকে নিরাপদ মনে করে নিয়েছে যে আর আল্লাহ রাজা আসবে না এখন অত্যাধুনিক প্রযুক্তিতায় বৃষ্টি কখন হবে জানা যায় কখন হবে জানা যায় ভূমিকম্প কখন হবে জানা যায় সকল আশ্রয় কেন্দ্র আছে পুনর্বাসন কেন্দ্র আছে ফায়ার সার্ভিস আছে এরকম উন্নত প্রযুক্তির যুগে কম্পিউটার মোবাইল বিজ্ঞান ক্যামেরার যুগে ওয়েবসাইট গুগল সবকিছুর যুগে চ্যাট জিপিটির যুগে মানুষকে মনে করে নিয়েছে যে আল্লাহ আজাবার আসবে না শহর বন্দর নগরবাসী পৃথিবীর উন্নত থেকে উন্নত শহরবাসী নিউ ইয়র্ক ওয়াশিংটন লন্ডন দুবাই সিঙ্গাপুর ঢাকার মানুষ কি মনে করে নিয়েছে হালদার আজাব আসবে না এমতো অবস্থায় যে তারা ঘুমান্ত এমতো অবস্থায় যে তারা দুপুরের পর বিশ্রাম নিচ্ছে এমতো অবস্থায় যে তারা খেলতামাশায় মর্ত এমতো অবস্থায় তাদের কাছে হালদার আজাব আসবে না এই নিশ্চিত এই গ্যারেন্টি এই গ্যারেন্টি এই নিশ্চয়তা তাদেরকে কে দিল সম্মানিত উপস্থিতি আল্লাহ ও তালা পবিত্র কোরআন মাজিদের এই সারমর্ম এই সামারি বলার মাধ্যমে আপনাদের সামনে এতটুকুই বক্তব্যের এই প্রথম অংশে এতটুকু তুলে ধরতে চেয়েছি যে আল্লাহর আজাব এবং আল্লাহর গজব থেকে পৃথিবীতে কেউ মুক্ত নয় আল্লাহর আজাব এবং গজবের ভয়ে থাকতে হবে বক্তব্যের দ্বিতীয় অংশ বক্তব্যের দ্বিতীয় অংশ হচ্ছে ইসলামের সামগ্রিক বিজয় কিভাবে সম্ভব ইসলামের সামগ্রিক বিজয় কিভাবে সম্ভব এই পয়েন্টে বাংলাদেশের প্রায় সব জায়গায় সব ইউনিভার্সিটি কলেজ যেখানে যেখানে যাওয়ার সুযোগ হচ্ছে সম্ভব হচ্ছে সেখানে আলোচনা তুলে ধরছি আপনাদের কাছে তুলে ধরা দরকার কেননা আমাদের মধ্যে অনেক মানুষ মনে করছে যে হ্যাঁ গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে আমি রাষ্ট্র ক্ষমতা ইসলাম প্রতিষ্ঠা করব। আবার কেউ মনে করছে যে না এইভাবে ওইভাবে রাষ্ট্র ক্ষমতা ইসলাম প্রতিষ্ঠিত হবে আসলে রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠিত হওয়া বলতে কি বুঝায় এই জিনিসটা আগে আমাকে এবং আপনাকে বুঝতে হবে এক রাসুল্লাহ বলছেন কিয়ামতের পূর্ব মুহূর্তের নিকটবর্তীর বর্ণনা দিতে গিয়ে বলছেন কিয়ামত ততক্ষণ পর্যন্ত হবে না যতক্ষণ না মারিয়ামের সন্তান ঈসা পৃথিবীতে নেমে না আসে আর মারিয়ামের সন্তান ঈসা পৃথিবীতে নেমে এসে কি করবে জানো মারিয়ামের সন্তান নেমে এসে দিবে শুকুরকে হারাম ঘোষণা করবে আর সমগ্র পৃথিবীতে হাকা মান ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে এটা হলো রাষ্ট্রে ইসলামের ব্রান্ডিং যে ইস আল্লাহ সালাতামের যে শাসন ব্যবস্থা হবে ওই শাসন ব্যবস্থা ইসলামী শাসন ব্যবস্থা না শাসন ব্যবস্থা ইসলামী শাসন ব্যবস্থা তো ইসলামী শাসন ব্যবস্থার করছেন আল্লাহর নবী যে ইস আল্লাহ সালাতাম যতক্ষণ না আসবে কেয়া হবে না উনি আসবেন এসে কি করবেন সমগ্র পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন তাহলে ইসলামী শাসন ব্যবস্থার ব্রান্ডিং হচ্ছে ন্যায় বিচার ইসলামী শাসন ব্যবস্থার ব্রান্ডিং হচ্ছে ন্যায় পরায়ণতা তো আজকের যুগের আমরা মুসলমানেরা নিজেরাই তো ন্যায় পরায়ণ নই সত্যবাদী নই তো রাষ্ট্রে কিভাবে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবো সালাম যদি তার নিজের ব্যক্তিগত জীবনে ন্যায় পরায়ণ না হয় উনি কি রাষ্ট্রের ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারবে আপনাকে আমি উদাহরণ দিয়ে বলি কাপাসিয়ার টোক গাজীপুরের মানুষ খুব ভালোভাবে জানেন আপনি আপনার পাড়া প্রতিবেশী আশেপাশের অঞ্চল কি হানাফি কি আহলে হাদিস একটু নজর দিয়ে দেখেন নজর বলিয়ে দেখেন যে বাবার মৃত্যুর পর কতজন ভাই তার বোনকে পিতার সম্পত্তিতে ন্যায্য হিস্সা ন্যায়ের সাথে ন্যায় পরায়ণতার সাথে বুঝিয়ে দিয়েছে ন্যায়ের সাথে একে তো আছে দেয়নি আর এক দল আছে যদি দিয়ে থাকে তাহলে সবচেয়ে দামি জমিটা নিজে নিয়েছে আর বিলের মধ্যে পানিতে ডুবে থাকা জমিটা বোনকে দিয়েছে এটা কি ন্যায় হয়েছে ন্যায় হয়নি অন্যায় হয়েছে এবার বলেন এই মুসলমান যেই মুসলমান নিজেকে মুসলিম বলে দাবি করছে সে ন্যূনতম তার পরিবারে তার রক্তের সম্পর্কের বোনকে আল্লাহর দেওয়া সম্পত্তি ন্যায়ের সাথে বুঝিয়ে দিতে পারেনি ওই মুসলমানকে যদি আমি আজকে রাষ্ট্রের দায়িত্ব দিই ষোলো বছর যা দুর্নীতি হয়েছে ও তার কয়েকজন বেশি দুর্নীতি ষোলো বছর যা জুলুম হয়েছে ও তার চেয়ে বেশি জুলুম করবে কেননা সে তার পরিবারে তার বোনের সাথে ন্যায় প্রতিষ্ঠা করতে পারেনি কেমনে সম্ভব যে সে রাষ্ট্রের দায়িত্ব বলে রাষ্ট্রের ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে উদাহরণ দুই আপনাদের আপনাদের এই কাপাসিয়া গাজীপুর অঞ্চলের মানুষ মিলিয়ে দেখেন এরকম অসংখ্য জায়গায় বিবাহ হচ্ছে যেখানে মুসলিম মেয়ের বিবাহ হচ্ছে যৌতুকের ভিত্তিতে যৌতুক নিচ্ছে কে মুসলমান যৌতুক নিচ্ছে মুসলিম সন্তান মুসলিম যুবক মুসলিম পিতা যৌতুক নিচ্ছে বিবাহে উপস্থিত আছে হাজি নামাজি, আলেম আলহাজ ওমরা কারি দানবীর কাজী এমন কে নাই যে বিবাহে উপস্থিত নাই সবাই মুসলমান সবাই আল্লাওয়ালা সবার দাড়ি টুবি আছে সবার চোখের সামনে একটা মেয়ের সাথে এবং একটা মেয়ের পরিবারের সাথে অন্যায় হচ্ছে কি হচ্ছে কথা বলেন না কেন কি হচ্ছে অন্যায় হচ্ছে আপনি নিশ্চিত থাকেন এই যে যুবক তার স্ত্রীর কাছে যৌতুক নিয়েছে এই যে ছেলের পরিবার যে ওই মেয়ের পরিবারের থেকে যৌতুক নিয়েছে আর ওই বিবাহে যত মুসলমান উপস্থিত হয়েছে এদের কাজ এখন যদি রাষ্ট্রের দায়িত্ব দেওয়া হয় তো গত ষোলো বছর যা দুর্নীতি হয়েছে আর একদিনে তার চেয়ে বেশি তাহলে কীভাবে আপনি বলবেন যে ইসলাম রাষ্ট্র ক্ষমতায় প্রতিষ্ঠিত হবে এই সমস্ত মুসলমানদের দিয়ে যারা অন্যায়কারী মিথ্য দুর্নীতিবাজ তাদের দিয়ে ইসলাম প্রতিষ্ঠিত হবে রাষ্ট্রে অসম্ভব অসম্ভব ইসলামের ব্র্যান্ডিংই হচ্ছে ন্যায় বিচার প্রতিষ্ঠা তো ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হলে আগে আপনাকে হতে হবে এবং ন্যায়পরায়ণ হওয়ার গুরুত্ব তাৎপর্য কোরআন এবং হাদিসে কত বেশি রাসুল্লাহ সাল্লাম বলছেন সাত শ্রেণীর মানুষকে কঠিন কিয়ামতের মাঠে বিশেষ ছায়া দেওয়া হবে তার এক নম্বরে কোনো নামাজি হাজি তাহাজ্জত গুজার দানবীরকে স্থান দেওয়া হয়নি স্থান দেওয়া হয়েছে ইমামুন আদেল ন্যায় পরায়ণ দায়িত্বশীলকে স্থান দেওয়া হয়েছে ন্যায় পরায়ণও বড় কঠিন জিনিস বড় ভয়ঙ্কর জিনিস রাসূলুল্লা সাল্লাল্লাহ আলি জুয়াসাল্লাম সন্তানদের মধ্যে আদর করতেও ন্যায় প্রতিষ্ঠা করতে বলেছেন আল্লাহ সোহান ও বিবাহ করতে গিয়ে স্ত্রীর উপর ন্যায় প্রতিষ্ঠা করতে বলেছেন ন্যায় নিশ্চিত না করতে পারলে অতিরিক্ত বিবাহ করতে নিষেধ করেছেন আল্লাহ সোহান আউতালা ন্যায়ের আদেশ দিতে গিয়ে বলেন ইন আল্লাহ আদুল আল্লাহ তোমাদেরকে ন্যায়ের আদেশ দিচ্ছে আল্লাহ ন্যায়ের আদেশ দিতে গিয়ে বলেন ওয়ালা জরিমান্না কুমশন আন ও কওমিন আলা আল্লাহ তাজিলু দুনিয়ার মানুষ দুনিয়ার মুসলমানেরা মুমিনেরা জেনে রাখো কোনো জাতি কোনো গোত্র কোনো সম্প্রদায়ের প্রতি তোমার অন্তরে যে রাগ ক্ষোভ বিদ্বেষ লুকিয়ে আছে এটা যেন তার প্রতি ন্যায় আচরণ করতে তোমাকে বাধা না দেয় এটাই তাকুয়া হওয়াই হওয়ায় কেননা আল্লাহ নিজে ন্যায় পরায়ণ পৃথিবীতে যত নবিরাসুল পাঠিয়েছেন সব ন্যায় পরায়ণ আর আপনি মুসলমানদের বাড়ি ঘর রাষ্ট্র পরিবার ফ্যামিলি ইসলামী দল ইসলামী আন্দোলন ইসলামী সংগঠন মসজিদ মাদ্রাসা যেখানে যাবেন বাহ্যিক রিচুয়ালস আছে বাহ্যিক আনুষ্ঠানিকতা আছে নাই তো কি নাই ন্যায় নাই ইসলামী দলের আমির ওই কর্মীকেই পথ দিয়ে রেখেছে যে বেশি চামচামি করে আর ওই কর্মীকে দল থেকে বের করে দিয়েছে যে বেশি কর্মঠ হয়ে কাজ করে তো ওই আমির তো তার দলই নাই প্রতিষ্ঠা করতে পারেন রাষ্ট্রে কিসের নাই প্রতিষ্ঠা করবে মাদ্রাসার পরিচালক মসজিদের সভাপতি তার মসজিদের ইমাম মোয়াজেন খাদেম মাদ্রাসার স্টাফ দায়িত্বশীল তাদের প্রতি ন্যায় প্রতিষ্ঠা করতে পারেনি তো রাষ্ট্র কিসের ন্যায় প্রতিষ্ঠা করে নামাজ আছে বাহ্যিক আনুষ্ঠানিকতা আছে কিন্তু নেতা হওয়া যায় না এগুলো দিয়ে নেতা হতে হলে ন্যায় পরায়ণতা লাগে নেতা হতে হলে সত্যবাদিতা লাগে আজকের মুসলমানদের চারিত্রিক অধপতন মিথ্যা এবং অন্যায়ের দিক থেকে মুসলমানদের চারিত্রিক অধপতন আজ থেকে চোদ্দশো বছর পূর্বের মক্কার কাফের মশ্রে কুরাইশদের চাইতে নিম্ন অবস্থায় আছে আমি বাড়িয়ে বলিনি দলিল সহ বলতেছি আজকের মুসলমানদের ব্যক্তিত্ব আবু আবু সুফিয়ান কাফের অবস্থায় সুফিয়ানের যে ব্যক্তিত্ব ছিল তার চেয়ে নিকৃষ্ট অবস্থায় আছে আজকের মুসলমানদের ব্যক্তিত্ব আল্লাহর নবীর চাচা আবু তালেবের কাফের মোশরেক অবস্থায় যে ব্যক্তিত্ব যে পার্সোনালিটি যে ন্যায় পরায়ণতা যে সত্য তার উপর প্রতিষ্ঠিত ছিল তার চেয়ে নিম্ন অবস্থায় আছে আবু সুফিয়ান যখন কাফের অবস্থায় তখন বাদশাহিরাত ক্লিয়াস আবু সুফিয়ানকে জিজ্ঞেস করছে জেরুজ আলেমে বসে জেরুজ আবু সুফিয়ানকে জিজ্ঞেস করা হচ্ছে বাদশাহিরাত ক্লিয়াস জিজ্ঞেস করছে না কোনো ফোন আছে না কোনো ক্যামেরা আছে না কোনো লাইভ আছে না কোনো রেকর্ডার আছে আর আবু সুফিয়ানকে জিজ্ঞেস করা হচ্ছে তার চিরশত্রু সম্পর্কে অথচ আবু সুফিয়ান একটা কথা তার শত্রু মোহাম্মদ সালাম সম্পর্কে মিথ্যা কথা সেই দিন বাদশাহীরাকলেসের দরবারে দাঁড়িয়ে বলেনি আজকে আপনি আপনার বাংলাদেশের যে কোনো রাজনৈতিক নেতাকে তার বিপরীত রাজনৈতিক দলের নেতা সম্পর্কে জিজ্ঞেস করে দেখেন যা বলবে ষোলো আনায় মিথ্যা কেননা এই গণতান্ত্রিক রাজনীতি টিকেই আছে মিথ্যার উপর এখানে মিথ্যুক না হলে আপনি রাজনীতি করতে পারবেন না আর মিথ্যুক কখনো নেতা হতে পারে না নেতৃত্বের গুণ মুসলমানদের ওখানে হারিয়ে গেছে আমেরিকা ইউরোপ গিয়ে দেখেন মুসলমানেরা কাফের মুশরিকের কাছে মিথ্যা বলছে দুইটা টাকা বেশি পাওয়ার জন্য মিথ্যার উপর প্রতিষ্ঠিত হয়ে আছে রূপগঞ্জের মানুষকে দেখেছি গত নির্বাচনের সময় যে সব এমপির কাছ থেকে টাকা নিয়ে বলেছে তাকে ভোট দিবে মিথ্যুক মুসলমানদের বেসিক যে গুণ সেই গুণ তারা হারিয়ে ফেলেছে কেমনে তারা নেতা হবে কেমনে তারা কল্পনা করে যে ইসলামকে তারা রাষ্ট্র ক্ষমতায় প্রতিষ্ঠিত করবে কেমনে কোন দিক থেকে কোন সেন্সে রাসূল্লাহ সাল্লাল্লাহ আলিকুসাল্লাম বলেন সালাহ সলমান তিনটে বৈশিষ্ট্য যার মধ্যে থাকবে সে মুনাফেক আন খালেসা খাঁটি মুনাফেক ইজা হাদাসা কাদা বা কথা বললে মিথ্যা বলে ওয়াদা করলে ভঙ্গ করে আর দায়িত্ব দেওয়া হলে দায়িত্বের খেয়ানত করে যখন দায়িত্ব দেওয়া হয় সে দায়িত্বের খেয়ানত করে সব হচ্ছে মুনাফেক আপনি কত ও ডিসি এসপি মন্ত্রী মিনিস্টার এসছিলেন সাব রেজিস্টার নেবেন যারা নামাজি আল্লাহ হাজি কিন্তু সে যে পদে দায়িত্ব পালন করছে ওই দায়িত্বের সাথে খেয়ানত করতেছে কিন্তু আমরা তাদেরকে বুঝাতে পারিনি ইসলাম কি বুঝাতে না পারার কারণে মানুষ বলে যে আমি প্রশ্ন ফাঁসের টাকা আল্লাহর রাস্তায় দান করব কেমনে বলে আমাদের ব্যর্থতা আমরা যারা দায়ী আলে বোলামা তাদের ব্যর্থতা একজন এসিল্যান্ড একজন সাব রেজিস্টার তার দায়িত্বের জায়গায় খেয়ানত করে কেমনে কল্পনা করে যে ওই দায়িত্বের খেয়ানতের মাধ্যমে যে অর্থ উপার্জন করেছে সেই অর্থ আল্লাহ রাস্তায় দান করেছে জান্নাতে যাবে অথচ আল্লাহ বলে গেছে সে মুনাফিক কি বলে গেছে মোনাফিক দায়িত্ব দেওয়া হয়েছে দায়িত্ব পালন আমানতের সাথে পালন করেনি মোনাফিক তো মোনাফিক মুসলিমের নামাজ দিয়ে কি হবে মুনাফিক মুসলিমের হজ ওমরা দান দিয়ে কি হবে তাকে আল্লাহ কখনো নেতা বানাবেন না কেননা এই ধরনের মানুষ গোলাম হওয়ার জন্য পৃথিবীতে এসেছে আজীবন গোলাম থাকবে এই জন্য রাসুল্লাহ সাল্লাহ আলিবাসাল্লাম মুসলমানদের যেন সেলফ রেসপেক্ট ঠিক থাকে মুসলমানদের যেন আত্মমর্যাদা আত্মসম্মান ঠিক থাকে মিথ্যা বললে আত্মসম্মান থাকে না অন্যায় করলে আত্মসম্মান থাকে না নেতা হওয়া যায় না তো মুসলমানেরা যেন নেতা হতে পারে মুসলমানদের যেন আত্মমর্যাদা আত্মসম্মান ঠিক থাকে এই জন্য আল্লাহর নবী বলতেন তার নিজের আত্মমর্যাদা আত্মসম্মান ঠিক রাখার জন্য বলতেন আল্লাহ আসামি আলমা আল্লাহ পাপ থেকে বাঁচতে চাই কর্জ থেকে বাঁচতে চাই ঋণ থেকে বাঁচতে চাই আরেক দোয়ার মধ্যে আল্লাহ নবী বলেছেন আল্লাহ মিন আউযু বিকা মিন হাম্মি ওয়াল বলতে বলতে বলছেন ওয়া গালাবাতি দাইনি ওয়া ওয়াজালি আল দাইনি হে ঋণের বোঝা থেকে পরিত্রাণ চাই ঋণের বোঝা থেকে বাঁচতে চাই আল্লাহর নবীকে জিজ্ঞেস করা হলো কেন আপনি এত লোন থেকে বাঁচতে চান আল্লাহর নবী উত্তরে বলেছেন ইজা সাদানা রাজুল বাদা দেব মানুষ যখন লোন নেওয়া শুরু করে মিথ্যা বলা শুরু করে এইটা ছিল আমাদের মূল পয়েন্ট যে মুসলমানের আত্মমর্যাদা যেন নষ্ট না হয় মিথ্যা বললে আত্মসম্মান থাকে না এই জন্য আল্লাহ নবী নিজের লোন থেকে বাঁচতে চাইতেন মুসলিম উম্মাকে লোন থেকে বাঁচতে বাঁচার জন্য বলতেন কিন্তু আপনি যান গ্রামে গঞ্জে কয়টা বাড়ি আপনি খুঁজে পাবেন যারা কিস্তির সুদের ভিত্তিতে লোন নেয়নি আর প্রত্যেক দিন ওই লোনওয়ালাকে ওই কিস্তিওয়ালাকে মিথ্যা বলতেছে না পুরো পরিবার মিলে মিথ্যা বলছে নিজে মিথ্যা বলছে স্ত্রীকে মিথ্যা বলাচ্ছে সন্তানকে মিথ্যা বলাচ্ছে যেই পুরো একটা পরিবার মিথ্যার উপর গড়ে উঠছে এই পরিবার রাষ্ট্র ক্ষমতা ইসলাম প্রতিষ্ঠা করবে এই পরিবার বাংলাদেশকে ভারতের গোলামি থেকে মুক্তি দিবে অসম্ভব আমি বলেছি এই জন্য আমার কথা মনোযোগ দিয়ে মনোযোগ দিয়ে মনে করে যাবেন আমি বলেছি মুসলমানদের নিজের দিনের উপর কনফিডেন্স নাই মুসলমানদের নিজের দিনের উপর নবীর সুন্নাতের উপর কনফিডেন্স নাই কার থেকে উদাহরণ দেখবেন ইহুদির থেকে উদাহরণ দেখবেন আর হিন্দুর থেকে উদাহরণ দেখবেন উনিশশো সাতচল্লিশে ভারত প্রতিষ্ঠা হয়েছিল সেকুলারিজমের উপর জওহরলাল নেহরু গান্ধী মহলার আবুল কালাম আজাদ প্রতিষ্ঠা করেছিলেন সেকুলারিজমের উপর আর সাতচল্লিশে পাকিস্তান আর বাংলাদেশ প্রতিষ্ঠা হয়েছিল ইসলামের নামে ইসলামের উপর আর সত্তর পঁচাত্তর আশি বছর পার হয়ে গেছে ভারত সেকুলারিজম থেকে বের হয়ে হিন্দুত্ববাদের মতো একটা ভ্রান্ত মতবাদকে রাষ্ট্রে প্রতিষ্ঠিত করেছে আর মুসলমানেরা পাকিস্তান আর বাংলাদেশের মতো মুসলিম রাষ্ট্ররা পাল্লা দিচ্ছে পৃথিবীকে দেখানোর জন্য দেখো আমি কত বড় সেকুলার আমি কত বড় ধর্মবিদ্বেষী দেখে যাও আমাকে কত বড় সেকুলার আমাকে চিনে যাও যে আমাকে একটু দান দাও মূল্যায়ন করো আজকের বাংলাদেশের মুসলমানেরা ভারতের যে ঘটনাগুলো আছে সেগুলো নিয়ে ট্রল করে যুবকরা ট্রল করে ফেসবুক ইউটিউব বলে তাদের টয়লেট নাই বা উমুক নাই তুমুক নাই বা তারা গোমূত্র পান করে ইত্যাদি নিয়ে ট্রল করে আমার কথা হচ্ছে ও যদি গোমূত্র পান করে তো গোমূত্রের মতো একটা ভ্রান্ত জিনিসের উপর তার কনফিডেন্স কোন লেভেলের যে ওইটাকে রাষ্ট্র পর্যন্ত নিয়ে চলে গেছে তুমি তোমার নবীর কয়টা সুন তোমার জীবনে তোমার পরিবারে তোমার সমাজে তোমার রাষ্ট্রে বাস্তবায়ন করেছে তুমি কত বড় মরদ দেখাও হিন্দুরা মরদ ভারতের হিন্দুরা হিন্দুত্ববাদকে হিন্দুত্ববাদাষ্ট্র প্রতিষ্ঠিত করেছে তুমি কোন লজ্জায় তাকে নিয়ে ট্রল করো তুমি যদি তাকে নিয়ে ট্রল করতে চাও তো তোমার নবীর সোননাথকে তোমার জীবনে বাস্তবায়ন করে দেখাও যে হ্যাঁ আমি পুরুষ আমি কা পুরুষ না আমি সাহসী বীর পুরুষ আমারও আমার নবীর দিনের সুন্নাতের উপর কনফিডেন্স আছে আত্মবিশ্বাস আছে লন্ডন শহরে জরিপ চালান কয়টা ইহুদির মুখে দাঁড়িয়ে আছে আর কয়টা মুসলমানের মুখে দাঁড়িয়ে আছে মুসলমানের তার নবীর সোননাথের উপর আত্মবিশ্বাস কতটুকু আর ইহুদির তার নবীর সোননাথের উপর আত্মবিশ্বাস কতটুকু জরিপ চালান আত্মবিশ্বাস বিক্রি করে দিয়ে আত্মমর্যাদা বিক্রি করে দিয়ে কখনও আপনি মুক্তি পাবেন না গোলামি থেকে মুক্তি পাবেন না আপনাকে নিজের নবীর সন্নাথের উপর কঠোর থেকে কঠোর আস্থা ভাজন হতে হবে আত্মবিশ্বাসী হতে হবে দৃঢ় সংকল্প হতে হবে ন্যায়পরায়ণ হতে হবে সত্যবাদী হতে হবে তবে আপনি নেতা হতে পারবেন অটোমেটিক আপনার মতো মানুষকে দিয়ে আল্লাহ প্রতিষ্ঠা করে দিবে জোর করা লাগবে না আল্লাহর দয়ায় প্রতিষ্ঠিত হয়ে যাবেন আর যদি ন্যায় না থাকে সত্য না থাকে নিজের নবীর দিনের উপর কনফিডেন্স না থাকে কম্প্রোমাইজ করার মানসিকতা থাকে তাহলে যতই বক্তব্য দেন অন্তত আপনার মতো মানুষকে দিয়ে আল্লাহ ঠেকা পড়ে নিজের রাষ্ট্র ইসলাম প্রতিষ্ঠা করতে হবে ইসলাম ইসলামকে কলঙ্কিত করতে হবে বিকৃত ইসলাম প্রতিষ্ঠা করে কম্প্রোমাইজড ইসলাম প্রতিষ্ঠা করে ইসলামকে কলঙ্কিত করতে হবে এই ঠাকা আল্লাহ সুবান তালার পড়েনি সম্মানিত উপস্থিতি বক্তব্য আমি দীর্ঘায়িত করতে চাই না বক্তব্যের এই পর্যায়ে এসে আপনাদের সাথে কয়েকটি জরুরি গুরুত্বপূর্ণ কথা কয়েকটি জরুরি গুরুত্বপূর্ণ কথার এক নম্বর জরুরি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে আগামী তেরো চোদ্দোই ফেব্রুয়ারি কি আছে বলতে পারবেন আগামী তেরো চোদ্দোই ফেব্রুয়ারি আপনাদের এখান থেকে খুবই নিকটে এখনও জামিয়া সালাফিয়া রবীন্দ্রনাথ নারায়ণগঞ্জে মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসর অবস্থান করছেন ছাত্রদেরকে দার্স দিচ্ছেন আর জামিয়া সালাফিয়া বাংলাদেশের মাটিতে এমন এক ব্যতিক্রম প্রতিষ্ঠান যেখানে সবসময় বিদেশি শিক্ষক অবস্থান করে ভারত পাকিস্তান সৌদি আরব সব দেশের শিক্ষক মণ্ডলী সবসময় অবস্থান করে এরকম এক ব্যতিক্রম শিক্ষা প্রতিষ্ঠানের নাম জামিয়া সালাফিয়া